যে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হচ্ছিল তা এখন সরে গিয়ে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। ফলে আপাতত কলকাতা ও আশেপাশে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও আজও শহরের আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। আজকের পর থেকে আবহাওয়ার ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক পাঁচ ডিগ্রি কম। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি আর মেঘলা আকাশ মিলিয়ে আবহাওয়া ছিল মনোরম। মৌসুমী বায়ু দুর্বল হলে আগামী কয়েকদিনের মধ্যে পারদ ফের চড়তে শুরু করবে। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি বা তারও বেশি হতে পারে, বাড়বে অস্বস্তিও। আজ ও আগামীকাল অর্থাৎ ষোলো ও সতেরোই জুলাই রাজ্যের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। উনিশে জুলাই পর্যন্ত তুলনামূলকভাবে বড় সড় কোনো সতর্কতা নেই। কুড়ি ও একুশে জুলাই ফের একবার বৃষ্টি ও বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের প্রধান আবহাওয়াবিদ এইচ আর বিশ্বাস জানিয়েছেন, বুধবারও হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। সপ্তাহের মাঝামাঝি সময় দক্ষিণবঙ্গে বর্ষার দাপট কিছুটা কমলেও পুরোপুরি বৃষ্টি কমার সম্ভাবনা এখনই নেই। হালকা বৃষ্টি আর মেঘলা আকাশের মধ্যেই ধীরে ধীরে গরম বাড়তে চলেছে শহর জুড়ে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় মঙ্গলবার থেকে টানা বৃষ্টি চলছে। ভারী বৃষ্টি হচ্ছে উপরের জেলাগুলিতে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে প্রায় সব জেলাতেই। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। High news network.